বাহ, সাদিয়া শত্রুর সাথে বসে মজমা বসায় গল্প করতেছেন।
বাবা সাহেব, মজিদুল্লাহ আমগো বাড়ির মেহমান, তারা তুমি সম্মান দিয়ে কথা বলো।
সাহেব, ধরো যে শত্রু আছি, বন্ধু হইতো কতক্ষণ?
মজিদ ভাই, আপনার মতো বন্ধু চেয়ে শত্রু অনেক ভালো।
সাহেব, সাবধানে কথা বলবা। আমাগো বাড়িতে দাঁড়ায় আমাগো মেহমানের সাথে বেয়াদবি করলে এই বাড়িতে এক মিনিটও তোমার জায়গা হইব না।
কার বাড়ি আর কে বড়াই করে, পরের বাড়ি নিয়ে এত অহংকার। আল্লাহ, তুমি এদের ইমান দাও।
তোমার সাথে এত আজেরা পেশাল পালনের সময় আমার নাই। সাদিয়া তোমার কইছে এক সপ্তাহের মধ্যে বাড়ি ছেড়ে চলে যেতে।
সাদিয়া যদি আমারে বলে এক মিনিট এই বাড়িতে আমি থাকুম না, সাদিয়া আমার এক মাসের সময় দিছে। সাদিয়া এখনো আমার স্ত্রী, এই বাড়িতে অধিকার এখনো আমার বেশি।
সাহেব, সাদিয়ার ইচ্ছার কথা তোমার জানাইলাম। সাদিয়া বলছে তুমি যদি এই বাড়ি থেকে না যাও, তোমার মাইরা ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বাইর করে দিতে। তোমার হাতে আর মাত্র সাত দিন সময় আছে।
আমার স্ত্রীর বাড়ি থেকে আমার ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে এমন পুরুষ তো এই গ্রামে আর দেখতেছি না রিজিক খালি।
আহ সাহেব, অযথা কোনো ঝামেলা করো না তো, সম্মানের সহিত চলে যাও, এটা সবার জন্যই মঙ্গল।
মজিদ ভাই, এই বাড়ি নিয়ে নাক গলানোর চেষ্টা করবেন না।
দেখছো দেখছো কত বড় বেয়াদব।
রিজিক খালু, আপনি খালি আমার সাত দিন সময় দেন, পরে বেয়াদবি আমি ছুটে ফেলে দিন, পানির সাথে মিশাই দিন। পানির কথা শুনে গলাটা কেমন শুকিয়ে গেল। এক কাপ লাল চাউলই ভালো হতো।
তুমি বহ, আমি লাল চা নিয়ে আইতেছি।
আদা দিয়েন কিন্তু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার রান্না করছেন, খুব খিদা লাগছে, আড়তে যাইতে হইব। আলামিনরে এক লাখ আড়তে পাঠাইছি, ও এক লাখ যে কেমনে কি করতেছে আল্লাহ ভালো জানে।
যাও বাজান, তাড়াতাড়ি হাত মুখ ধুইয়া হোক।
ভাইজান, ভাবির জামিন হয় নাই?
খুব খারাপ কেস, জামিন হয় নাই, ম্যাজিস্ট্রেট জেলে পাঠাইছে। আম্মা কান্তাছেন কেন? সব ঠিক হয়ে যাইব, একদিন অবশ্যই ভালো সময় আইব। আল্লাহর উপরে ভরসা রাখেন।
বাজান, আল্লাহ তাআলা আমাকে মতো গরিব মানুষের এত দুঃখ কষ্ট কেন দেন?
আল্লাহ পাক তার প্রিয় বান্দা বান্দিদের দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করেন। দুঃখের পরে সুখ আসে, সুখের পরে দুঃখ। তাই দুঃখ কষ্ট নিয়ে আক্ষেপ করতে নাই। আমাকে চাইতে আর কত মানুষ যে কি কষ্টে আছে।
ফাতেমা, যা তোর ভাইজানের লেগে ভাত বাড়।
আইসা মা।
বাজান, বিয়ে বিয়েন কি কইল?
তেমন কিছু না, আল্লাহ তাআলা তাদের হেদায়েত দান করুক। তারা যে ভুল স্বপ্ন দেখতাছে সে স্বপ্ন কয়দিন পরে ভেঙে যাইব। আমি হাত মুখ ধুয়ে আসি, খাইতে হইব, আড়তে যাইতে হইব।
আচ্ছা ঠিক আছে।
ও বাতেন ভাই, বাতেন ভাই এদিকে আসো।
দফির, কেমন আছো?
আছি, ভালো আছি। তোমার দেখে তো মনে হইতেছে না যে তুমি ভালো আছো।
আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ যখন যেই হালতে রাখে মাশাআল্লাহ ভালোই।
ভাই আমার টাকার খবর খাও, সময় তো অনেক হয়ে গেল, আর সময় নাই। আর সাহেবের দিকে তাকায় বইয়া থাকলে কোনো কাম হইব না।
আমি কারো পথ চাইয়া নাই ভাই, আমি শুধু আল্লাহ পাকের সাহায্য চাই।
বুকার মতো কথা ককে, আল্লাহ কি তোমার সালে ঢিলা মাইরা টাকার বস্তা ফলাইব?
আল্লাহ চাইলে কি না হইতে পারে কও? আল্লাহ চাইলে এই যে ফসলের মাঠ দেখতাছ, এইখান থেকেও সোনা বাইর হইতে পারে। যাই হোক, তুমি তোমার টাকা পাইবা, সাহেব যেই সময় দিছে এর মধ্যেই হয়ে যাইব। তুমি একটু ধৈর্য ধরো ভাই,
সেই আশায় বসে থাকো। টাকা কিন্তু সুদে আসলে এক ষাট হইছে।
চিন্তা করো না। যদি এর মধ্যে টাকা জোগাড় করতে না পারি, এই যে দানি জমি আছে না, এটা বেচা দিয়া আমি তোমার ঋণ পরিশোধ করে দিব না, আল্লাহ ভরসা।
বুঝলো, একটু দূরে গিয়ে খাড়া, আমি আইতাছি।
জি আচ্ছা দুলাভাই।
শোনো একটা কথা বলি, রুবিনা রে আমার লগে বিয়ে দাও, টাকাও লাগবো না সুদও লাগবো না, খুব আরামে থাকবা। তুমি আমার দূর সম্পর্কের মামাতো ভাই, এই বিয়াতে কোনো সমস্যা নাই।
তোমার তোর এত বড় সাহস, তোরে আমি
কি করো কি করো, থামো, পরে কিন্তু বিপদে পড়বা।
আজকে তোর শেষ করে ফেলাম, তুই খারাপ।
কি ব্যাপার, তুমি এত তাড়াতাড়ি বাসায় চলে আসলে যে? শরীরটা খারাপ নাকি?
রুবিনা রফিকুলারা কই?
রবিনা তো শেফালি গো বাড়ি গেছে, আর পোলা খেলতাছে।
রুবিনারে এখন তো বাড়ির বাইরে যেতে নিষেধ করবা। যাও রুবিনারে ডেকে লিয়ে আও।
আপনার কি হয়েছে কইবেন না?
বেশি কথা কইবা না, বেশি কথা কইলে কিন্তু কথার উপরে মারো। যাও রুবিনারে ডেকে নিয়ে আও।
রুবিনা, রুবিনা, রফিকুল, রফিকুল, রুবিনা।
ভাইজান, আজকে দোকানে ভালো বেচা কিনা হয়েছে, আপনার আড়তে আল্লাহর রহমত নাজিল হয়েছে। দোকানে ভালো বেচা কিনা হইলে দোকানদারি কইরাও মজা পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ। আলামিন, ব্যবসা করি ভালো থাকার লাইগা, কিন্তু তুমি আজ দুপুরে খাও নাই বলে আমার খুব মন খারাপ হয়েছে। এরকম আর কইরো না, টাকা বাঁচায় নিজের রুহুরে কষ্ট দিও না।
ভাইজান, দুপুরে ভাত খেলে ঘুম ঘুম লাগে, তাই কলা রুটি খাইছি।
আর এই কাজ করবা না, পেট ভইরা খাবা, মাছ গোস যা খাইতে মন চাই তুমি খাইবা, টাকা দোকানে ক্যাশ থেকে পরিশোধ করে দিও।
আচ্ছা ভাইজান। ভাইজান, আড়তে চাউল নাই, আপনি চাউল আনার ব্যবস্থা করেন।
ইনশাল্লাহ দুই চার দিনের মধ্যে দোকানে চাইলে ভইরা যাইব।
ভাইজান, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভয় পায় না আলামিন, আপনারা কে কি চান?
সাহেব ভয় পাইও না, আমরাই।
সাহেব আল্লাহ ছাড়ার কাউরেই ভয় পায় না, এটা আপনার চাইতে আর বেশি কে জানে। মাঝরাইতে পথ আটকাইছেন কেন সেটা কন।
এত রাইতে পথ আটকাইছি একটা কথা কওয়ানোর লেগে। মুক্তারে চেনো না? মুক্তারে তো আমি পাইছি, ও হচ্ছে সাদের মামলার দ্বিতীয় সাক্ষী। ওই যদি সাক্ষী দেয় সাদিয়ার জেলের সাজা আরো দ্বিগুণ হয়ে যাব, ধরতে পারো বুড়ি হয়ে যাবো গা। সাহেব তুমি খুব ভালো বলা, তোমার আমার খুব পছন্দ হয়েছে। তুমি এক কাম করো, তুমি আমার সাথে হাত মিলাও। তুমি যদি আমার সাথে হাত মিলাও, আমরা শুধু এই ইউনিয়ন না, আরো দুই চারটা ইউনিয়ন রাজত্ব করে বেড়াতে পারব। আর তুমি কোনো চিন্তা করো না, টাকা পয়সা ধন দৌলত এসব দিয়া তোমার পুরা ভরাইয়া দিব। আর আর একটা কথা কই, ওই সাদিয়া, ওই সাদিয়ার চেয়ে সুন্দরী মেয়ের সাথে তোমার বিয়ে দিব। কি ব্যাপার সাহেব, কি চিন্তা করো? আরে এত চিন্তা করো না, সারা জীবন আরাম আয়েসে থাকতে পারবা।
আলামিন তুমি বাড়ি যাও, আমি আইতাছি।
না ভাইজান, আপনারা একা রেখে আমি যাইতে পারবো না।
চুপ, আমি যাইতে কইছি এখান থেকে যাও। মজিদ ভাইয়ের লগে আমার কথা আছে, যাও। মজিদ ভাই, আলামিনরে যাইতে দেন।
হ্যাঁ মফিজ, জামাইরে যাইতে দে। আলামিন তুমি যাও।
সাহেব, তোমার কোনো ক্ষতি করার ইচ্ছা আমার ছিল না, কিন্তু তুমি যদি আমার সাথে হাত না মিলাও তুমি এই গ্রামে থাকতে পারবে না, এটাই ফাইনাল।
মামা, শুধু এই গ্রামে না, এই দুনিয়ায় থাকতে পারবো না।
আপনার কথা শেষ হইছে নাকি আরো কিছু কইবেন?
সাহেব, এত রাতে তোমার আটকাইছি, তোমার মুখ থেকে না শব্দ শুনতে চাই না। সাদিয়ার বিশ কোটি টাকার সম্পত্তি আমার চাই, তুমি সাথে থাকলে এটা আমার জন্য অনেক সহজ হইব। আর সাহেব, তুমি যদি আমার সাথে থাকো আর সাহায্য করো, এর বিনিময়ে তোমারে আমি দুই কোটি টাকা আর পঁচিশ বিঘা সম্পত্তি দিব। সাবাস সাহেব, সাবাস। সঠিক সময় যে সঠিক সিদ্ধান্ত নেয় সেই জীবনে বড় হয়।
ফাতেমা, ফাতেমা, ফাতেমা।
কি হয়েছে বাবা আলামিন? সাহেব কই?
আম্মা, সর্বনাশ হয়ে গেছে। সাহেব ভাইজান রে মসজিদের লোক রাস্তা ঘিরে ধরছে।
আপনি আমার ভাইজান একলা থইয়া কেমনে আইলেন?
আল্লাহর কসম কইরা কইতাছি, আমি ভাইজান রে রাইখা আইতে চাই নাই, ভাইজান আমারে জোর করে পাঠাই দিছে।
ফাতেমা, ঘরে লাঠি সোটা যা যা আছে ল, আমাকে জীবন দিয়ে হলেও সাহেবের জীবন রক্ষা করতে হইব।
আইসা আম্মা।
সাহেব আমাকে লিগা অনেক করছে, আমাকে জীবন দিয়ে হইলেও সাহেবের জীবন বাঁচাইতে হইব।
আম্মা, আমিও যাবো আপনাদের লগে। চলেন। আল্লাহু আকবার।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।